Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ৮ রকমের সহজ ডায়েট যা রোগা হওয়ার জন্য সবথেকে বেশি কার্যকরী। আসুন দেখে নেই। অ্যালকেলাইন ডায়েট। এই ধরনের ডায়েট মূলত খাবারের প্রভাব কম করে, খাবার হজম হওয়ার পর শরীরে অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়। এই রকম ডায়েটে থাকে 2/3 অ্যালকালিজিং ফুড অর্থাৎ সবুজ সবজি, বাকি সব তৃতীয়াংশে থাকে অ্যাসিডিফাইং খাবার অর্থাৎ পাঁঠার মাংস, চিজ। এর ফলে শরীরে খাবারের ভারসাম্য থাকে। ক্রোনোনিউট্রিশন। যারা খেতে পছন্দ করেন তাদের এই ডায়েট বিলকুল না পছন্দ। এই ডায়েটে খাবারের কোনো নিষেধ নেই, যা ইচ্ছে তাই খেতে পারেন, তবে সেটা দিনে একবারই। সারাদিনে যাদের মুখ চলতেই থাকে তাদের জন্য ক্রোনোনিউট্রিশন বেশ মুশকিলের। এই ডায়েট শুরু হয় ভারী জলখাবার দিয়ে, যেখানে থাকবে প্রাণীজ প্রোটিন। এরপর পরবর্তী খাওয়া সোজা লাঞ্চে, শেষ স্টপেজ হালকা ডিনার। ডিনারে একদম থাকা চলবে না ক্যালোরি। 3. ডিটক্স ডায়েট। 7 দিনে রোগা হওয়ার সহজ উপায় হলো ডিটক্স ডায়েট। 7 দিনের এই প্রোগ্রামে প্রথম 3 দিন খেতে হবে শুধু ফল এবং তরল পানীয়। পরের বাকি দুদিন হালকা করে রান্না করা শাকসবজি। শেষ দুদিন থাকবে প্রোটিন অর্থাৎ মাছ, মাংস, ডিম। 4. ডিউকান ডায়েট। ডিউকান ডায়েট মানে খাবার চার্ট থেকে বাড়তি খাবার বাদ দিয়ে দেওয়া। এই ডায়েটে থাকে হাই প্রোটিন, কম ক্যালোরি, বাদ পড়ে অতিরিক্ত ফ্যাট ও কার্বোহাইড্রেট। 5. Low FODMAP diet. FODMAP diet তৈরি করেন এক অস্ট্রেলীয় নিউট্রিশনিস্ট। এই ডায়েটে থাকে কিছু বিশেষ সবজি, ফল, দুধজাত খাবার, মাশরুম, ডাল, খুব অল্প পরিমাণে মিষ্টি খাবার। সব ধরনের ফল এক্ষেত্রে খাওয়া যাবে না। ফলের তালিকায় রাখতে হবে আঙ্গুর, কলা, আনারস, কমলা, লেবু, টমেটো। 6. Blood type diet. এই ডায়েটে চার্ট তৈরি হয় রক্তের গ্রুপ অনুযায়ী। ও গ্রুপের লোকেরা মাছ, মাংস, সবজি সব রকম খেলেও একদম খেতে পারবেন না দুগ্ধজাত খাবার। বি গ্রুপের মানুষদের বাদ দিতে হবে মুরগির মাংস, ভুট্টা, পিনাট। রোগা হতে হলে এ গ্রুপের লোকদের হতে হবে শাকাহারী, চলবে না দুধ জাতীয় খাবার। 7. ওকিওয়ানা ডায়েট। ওকিওয়ানা ডায়েট হলো সব ধরনের খাবারের ব্যালেন্স। এতে থাকে শাকসবজি, ফল, মাছ, মাংস, শস্য, বাদাম ইত্যাদি। 8. পালেও ডায়েট। পালেও ডায়েট এক কথায় গুহা মানবের খাবার। এই ডায়েটে খাবারে থাকবে না কোনো তেল, মশলা, এমনকি নুনও। কার্বোহাইড্রেট খাবারের সঙ্গে বাদ দিতে হবে সব রকম প্রসেসড ফুড এবং ড্রিঙ্কস। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।